হ্যালো বন্ধুরা, শুভ সকাল তোমাদের সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো চলে এসেছি আরও একটা ভিডিও নিয়ে। আর ভিডিওটা আমি এই তোমার আর কি সকাল থেকে শুরু করছি। তো এখন বেশিরভাগ কটা বাজে তাও দেখছি, সাড়ে নটা বাজে একদম রাইট, লাইটে হয়তো বোঝা যাবে না। তো যাই হোক, সাড়ে নটা বাজে এখন। তো আমার আর মানুষ সকালে স্নান করা হয়ে গেছে। আর আজকে হলো বুধবার। তো আজকে যাব আমরা এক টাকা ঘুরতে, মানে ঘুরতে বলতে অ্যাকচুয়ালি যাবো হলো আমার সেই মাসির মেয়ের বাড়িতে আর কি। কারণ তোমার সেই মানুষ পরীক্ষার পরপরই যাওয়ার কথা ছিল, কিন্তু মিস্ত্রি কাজ করছিল, কোন দিক কী হবে না হবে, তাই মা আমাকে যেতে বারণ করেছিল। তো মিস্ত্রি অলরেডি কাজ হয়ে গেছে। আর একটা কারণ এই যে যাওয়ার সময় বুনু, এই যে বুনুর এই সোনার হারটা থুয়ে গেছে, এই যে আমাদের পুচকের ওই হাতের যে এখানে বাজু না কি বেশ বলে, সেটাও থুয়ে গেছে। ও আর দেখো এই একটা কাঁথা রেখে গেছে, আর এই যে একটা পুচকে একটা জামা, এটাও রেখে গেছে।
কাঁথা জামা।
তো ওই জন্য এটাকে দিতে হবে, মানে ভাইরাও ছুটি পাচ্ছে না, তো এদিকে যাবারও ইয়ে হচ্ছে না। তার মধ্যে মানু বায়না করছিলো যাবে যাবে করে, তো আমি বলছিলাম ঠিক আছে আমি যাবো যখন নিয়ে যাবো ওখানে। তো ওই জন্য আর সে এ করা হয়নি। এবার দেখা যাচ্ছে বোন আবার মাসির বাড়ি যাবে, মানে মাসিদের বাড়ি যাবে, ওখানে একটু অনুষ্ঠান আছে ভাদ্র মাসে, ওই যে বিশ্বকর্মা পুজো হয়, তারপরে মনসা পুজো হয়, তো ওখানে মাসিদের ওখানে ভীষণ জোর হয় আর কি। তো এবার ওইখানে যাবে, তো এবার ওই জন্য পরে টরে যাবে। এবার তোমার তাই ভাবলাম যে না গিয়ে দিয়ে আসি, অনেক দিন হয়ে গেল, তো তার জন্যই আরও যাওয়া। তো ভাবলাম ওটা দিয়ে আসি, আর একেবারে একটা দিন মানু তো খুব বায়না করছে, একটা দিন থেকে একটু ঘুরে আসি, কারণ ও তো সারাক্ষণ এই এখানে আর ওই বাড়ি একটু যায়, এমনি তো সেরকম কোথাও যেতে পারি না। এই কবে আমরা আমার মামার বাড়ি যাবো কিংবা মাসির বাড়ি যাবো, তাই আমাদের সঙ্গেও যেতে পারে আর কি। তো যাই হোক, আর এদিকে আমি যেহেতু একটা দিন যাবো, তো এদিকে দুটো নতুন নাইটি নিয়েছি। এই যে একদম আমার এমনি মারা লাগে না, আমার গায়ে এমনি হয়ে যায় আর কি। আর এই যে চুড়িদারটা পরে যাবো সেটাই আবার পরে আসবো, বেশি মানে ভারী কিছু নিচ্ছি না, কারণ ওই মানুষ আমি রাস্তায় উঠলে আমার ভয় লাগে, দূরে কোথাও যাই না তো, ওকে ধরবো না এদিকে ব্যাগ ধরবো, তো কাছে ভিডিও টিডিও যদি করি এই আর কি। আর এদিকে সকাল সকাল বাবা এই যে মিষ্টিও দিয়ে গেছে, বাবা মিষ্টি নিয়ে এসছে। আমি বলেছি কারণ এখান থেকে গাড়ি ধরলে সেই আমাদের চৌমাথায় গিয়ে আর কি, বেশি দূর তো আধ ঘন্টা রাস্তা, ওখানে থামলে তখন দেখা যাচ্ছে কোথায় মিষ্টি দোকান খুঁজবো, তার থেকে দেখা যাচ্ছে গাড়ি চলে আসলো, দুটো গাড়ি পাল্লাতে হবে। তো তার জন্য বাবাকে বললাম তুমি মিষ্টি এনে দিয়ে যাও, তো বাবা একটু আগে নিয়ে নিয়ে এসছে আর কি, একেবারে কিনে নিয়ে তাই বেরোবো। তো যাই হোক, এই যে ব্যাগ গুছিয়ে নিচ্ছি, ড্রেসটা পরাবো তো কি জানি গরমে এইটা হাতা কাটা আছে কোথায়, ওটা দেখি মানে ওই ব্যাগটা দেখি।
এইটা
আর এদিকে কি বলতো জামা কাপড় আমার যেখানে যা আছে সেগুলো পরে যাচ্ছি, কারণ আমার ওই এখন হুট করে ঠিক হয়েছে ডিসিশন, তো এবার দেখা যাচ্ছে ওই বাড়ি আমাকে যেতে হবে, তারপরে তাই তোমার আর কি আনতে হবে তারপরে, তো এবার এখন তো যাওয়া সম্ভব না। তো এদিকে রেডি হয়ে গেছি, তো এখানে যা ছিল সেগুলোই পরেছি, আগেই বলেছি আর কি, কারণ এখন তো বাড়ি যাওয়া সম্ভব না। তো যাই হোক দেখো মানু রেডি হয়ে গেছে, মানে দেখে এসো মানু, এই কাছে এসো। এই যে মানুষ এই ঘিয়ে কালার যে মানে হাতা কাটাটা, সেই গেঞ্জিটাই মানুকে পরালাম, এটা একটু পরলে গরম কম লাগবে তাই তো। চার্জারটা ভরে নাও ব্যাগের মধ্যে।
তো যখন হ্যাঁ এদিকে কটা বাজে জানো এখন? এখন বাজে দশটা চার, সাড়ে দশটায় আসবে তোমার টোটো।
দশটা চল্লিশ।
ওখানে ওখানে রেখে নাও, চেনটা খোলো, তারপরে তাই বার হবো দেখি। এখন একটু ফ্যানের তলায় বসি, নতুন কিছু পরলে না মানে গরম গরম লাগে আর কি। তো এদিকে যাই দেখি টাইম হয়ে গেছে, পাঁচ মিনিট হাতে রেখে যাই, তার মধ্যে যদি আবার এসে যাই। চলো দেখি। মানু এসো, জুতো পরোনি এখনো তুমি? মানু ওই ব্যাগটাই নিতে হলো তোমার? বললাম আমি মিষ্টির ব্যাগটা নিতে, ও নেবে না, ওইটাই নেবে। দাও আমার কাছে দাও, আমার কাছে দাও। ওই দেখো দেয় আমার কাছে দেয়। ও কি দেখো, ওরা বলছে এই ব্যাগটা নিতে, ও নেবে না, ওই ব্যাগটা নেবে ও। হ্যাঁ ইচ্ছা আছে তা চলো টোটো বন্ধু নিয়ে চলো, ইচ্ছা আছে যখন। তা ব্যাগটা সোজা করে নাই মানুষ, ব্যাগটা সোজা করো। হ্যাঁ হ্যাঁ চলো, এমনি তো ব্যাগ হালকা, তেমন কিছু নেই। এদিকে দেখো আমরা ক্লাবে চলে এসেছি। তো এই দেখো বাবা রেশন নিচ্ছে, আজকে রেশন দিচ্ছে আমাদের এইখানে, বাসতলার এইখানটায় দেয়। এখন টোটো আসেনি, মানু গেল আবার দোকানে।
তো এদিকে বাড়ি থেকে তো আমরা টোটোতে এসেছিলাম, তারপর মেন রোডে এসে তোমার আর কি অটোর জন্য দাঁড়িয়েছিলাম, কিন্তু অটো পাইনি বলে তো তার জন্য আবার এটা দেখি টোটো আসছিল, তো দেখলাম চৌমাথা পর্যন্ত যাচ্ছে। তো খুব ভালো হলো একদিক দিয়ে, কারণ অটোয় তো অনেকটা ভিড় হয় আর টোটোতে তো বেশি, মানে ওই সামনে দুজন পিছনে দুজন এরকম করে আর কি। তো খুব ভালো হয়েছে। তো এখন আমরা প্রায় তালপুকুর প্রায় এসে গেছি, আর দেখি ওখান থেকে আবার টোটোই ধরতে হবে। আর এদিকে দেখো এই যে মানু কিন্তু আমার পাশেই বসে, এই যে, আর আমি মানুর পাশে বসে আছি আর কি। তো এদিকে আমি চৌমাথায় চলে এসেছি। তো তোমরা অনেকে চিনে থাকবে চৌমাথা অ্যাকচুয়ালি কোথা, ওই কোথায় আর কি, মালঞ্চ ভেবিয়া চৌমাথা যেটা বলে, তো সেটাই আর কি সেই চৌমাথা। তো যাই হোক নেমে নিই দেখি। তো এদিকে দেখো নেমেই দেখো রাস্তাটা পার হতে পারলাম না, তো দেখি একটা এই যে টোটো দাঁড়িয়েছিল, তো ওই জন্য ঝটপট আর কি উঠে পড়লাম দেরি না করে।
মানু বসে আজকে অটোতে উঠতে হলো না, টোটো তো টোটোতেই আমাদের হয়ে গেল। ওখান থেকে একটা টোটো, এখান থেকে একটা টোটো, তাই তো মানু, তাই তো? তো আর বেশিক্ষণ না, আর পাঁচ মিনিটের রাস্তা নেই আর কি। পড়েছে দেখো কি পরিমাণে ওয়েদারটা দেখো একটু, মনে হচ্ছে মনে হচ্ছে যেন এক্ষুনি বৃষ্টি আসবে। ওই এখান থেকে বোঝা যাচ্ছে বেশি ভালো, দেখো টোটোর ভিতর দিয়ে।
বলো তুমি বলো। দেখো আমরা চলে এসেছি, দেখো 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 আর ওই কই ওই ব্যাগটা নিয়ে টানানি করছো, ওই দেখো এই সে মা মুখটা মুছে দেবো। তো দেখো খুব বদমাশ হয়ে গেছে, মুখটা মুছিয়ে দে। এই শোনা কই, এই দেখো আবার সে ক্যামেরার দিকে তাকিয়ে গেছে, দেখো এই সোনাটা কই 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 আমাদের আরোহী কই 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 কই। এসে দেখি শুয়ে লুটুপুটি করছে একেবারে।
তোর জুতোয় কি ছিল?
আমাদের বুনু দেখো, বুনুটা কত রোগা হয়ে গেছে, সত্যি সত্যি কত রোগা হয়ে গেছিস।
শরীর খারাপ ছিল না?
সে তো শুনলাম তোর পুচকের শরীর খারাপ ছিল। এই শোনা, তোর বর কি এখন বাড়ি আসেনি? বাড়ি এসেছে?
বাড়ি রয়েছে, কাজ যা ব্যাগটাতে।
তুই তো ওই ফোনে টাকা নেই না? আমি ফোন করেছিলাম, তা দেখি ফোন লাগছে না, তারপরে তাই রাকেশের ফোনে ফোন করলাম। আমাদের আরোহী কই? এই যে আমাদের আরোহী একটু শরীরটা খারাপ হয়েছিল, রোগা হয়ে গেছে, আমাদের পুচকুটা রোগা হয়ে গেছে, পুচকু পুচকুর মা দুজনেই রোগা হয়ে গেছে। দেখি দেখি দেখি, এই তো এত গাড়ির আওয়াজ ভাল লাগে বাড়ির পাশে, আমার বিশাল অসুবিধা তোদের বাড়ি আসলে, একদম বাড়ির পাশে গাড়ি, তাই তো। এই নাকে কি নিয়ে বসেছে, এবার চুপ করে আছে। তো মাসে মনে জিনিসপত্রগুলো দিয়ে যায়, নাইলে আবার বাড়ি যাওয়ার সময় নিয়ে চলে যাবো কিন্তু রিটার্ন। রেখে আসার সময় মন থাকে না, এখন বলছে জিনিসপত্রগুলো নিয়ে এসেছিস?
তা কি কেন মা? দেখবেন দেখবেন।
এসে না কাঁথা ওখানে ভাঁজ করা আছে দেখো। ও না ও না কইছে না, দে তো জিনিসগুলো দে, দাঁড়া এনে মহামূল্যবান সম্পদ তোর মেয়ে আর তোর। এই যে এই যে এই দেখ তোর জামা, আর কাঁথাটা কোথায় গেল? এই যে এই যে কাঁথা সব দিয়ে দিলাম কিন্তু কাঁথা। এই দেখ ও নিচের দিকেই নজর ওর, এত কিছু দিয়েছি সেগুলো দেখতে পাচ্ছে না।
এই দেখ।
পুচকুটা খুব জ্বালাতন করছে, ওর একটু শরীরটা খারাপ আর কি। তো আমি এখন নিলাম, দেখো হাওয়া দিচ্ছে, দেখো আসতে বেশি কোনো না মনে হয় কান্না করবে কিন্তু। এই তো এই তো এই তো মা, এই তো এই ও গাড়ি দেখছে না, গাড়ি দেখছে, একবার দিক যায় একবার ওদিক যায়। যা একদম রাস্তার ধারে বাড়ি তো, গাড়ি যাচ্ছে আর ও দেখছে চুপচাপ আছে একদম রাস্তার ধারে। তো এটা দেখো, এই যে এটা হলো এদিকে ন্যাজাট মালঞ্চ, নিচেরটা কি বুঝতে পারছি না, এই রাস্তা দিয়েই যাবে সব। তো দেখো একদম হাই রোড তো এটা।
এদিকে পুচকু দেখো ঘুমিয়ে পড়ছে, ওকে একটু কাজল পরানো হচ্ছে, নাহলে কাজল পরানো যায় না মোটে, আর কত কষ্ট করে ঘুম পাড়ানো গেছে। আর ওইদিকে এই যে মানু খেতে বসেছে, আর ওইদিকে মাসিমা মানে সবাইকে দিচ্ছে আর কি, মেসোমশাইও খেতে বসেছে। আমি আর বুনু একটু পরে খাবো, পুচকে যখন ঘুমিয়ে পড়েছে একেবারেই খেতে বসবো। পাউডার দো পাউডার দেখে খেতে বসে গেছি। তো এদিকে আছে ভেন্ডি, চিংড়ি মাছ ভাজা, আর এদিকে একটা শাক চিংড়ি মাছ দিয়ে, এদিকে মাছ আলুর তরকারি, আর আছে মাংস। আমার যে বুনু বসেছি, আর এই যে সবার খাওয়া গেছে, মাও বসে আছে, দিতে দিতে হয়ে গেল সবার খাওয়া। এ বুনু শাক নে একটু খাবি না?
তাও নেবে না, সজনে শাক দেওয়া আছে না।
আর ওই আর ওই ওষুধ খাওয়াচ্ছে এখন, দে দে এবার গালে দে, এবার গালে দে। এ কি দিল কি দিল
চুপ করেছে। ও বাবা, খেয়ে নিচ্ছি দিয়ে।
কি দিল কি দিল? ওই তো দেখেছো ক্যামেরা অন করেছি বলে ভালো মেয়ের মতো খেয়ে নিল, আর এক্ষুনি ফেলে দিচ্ছিল, দেখেছিস? খুব বদমাইশ।
তাহলে তো এবার এই নিয়মটা চালু করতে হবে। খেয়ে নিয়েছে দেখেছিস?
এদিকে এখন হলো বিকালবেলা, তো একটু খাওয়া দাওয়ার পরে অনেক কষ্টে একটু অনেক কষ্টে একটু ঘুমিয়েছিল, কারণ এত গাড়ি ঘোড়ার আওয়াজ তো ঘুম তো সহজে আসবে না। এদিকে যে তখন কানেরটা খুলেছিলাম আর পরা হয়নি, মানে একটুখানি পরেই আমার কান ব্যথা হয়েছে আর কি। সব সময় ওই সেফটি পিন কানের পুরো পরে পরে না অন্য কানের পরতে পারি না আর কি। তো যাই হোক, আমাদের পুচকে এই যে আবার একটুখানি এইমাত্র ঘুমালো, এদিক দিয়ে হাওয়া লাগছে আর মানুকে দেখি দুটো একটু ভাত খাওয়াবো, মানে তখন খেয়েছিল অল্প একটু, যেহেতু তখন আমি বসিনি তো নামে মাত্র চমকে উঠেছে রে, নামে মাত্র তখন একটুখানি খেয়েছিল, তো ওই জন্য বুনু বলে দুটো ভাত দিচ্ছি খাইয়ে দে। আর এদিকে বিকেলবেলা টাইমটা যেন আরো গাড়ির চাপটা বেশি বেড়েছে, আর পুচকের অভ্যাস হয়ে গেছে, ওই জন্য কি অসুবিধা হয় না, তাও দুই একটা গাড়ি এত জোরে এখানে যে হর্ন মারে যে ও চমকাতে বাধ্য। বড় বাচ্চা দোল খাচ্ছে এখন। আর বুনু ভাত দিচ্ছে, হে অল্প করে বুনু, হ্যাঁ ভাত কমা, ও নামে মাত্র খাই দেখিস।
সব ভাত কমাই নাও, আর একটুখানি ভাত রেখে দাও।
আর লবণ দেয় একটু ঝোল দিয়ে, মাংস ঝোল দিয়ে, আর কিছু দিতে হবে না। হ্যাঁ মাংস খাই না,
আমি কতটা যাচ্ছ? আর একটু কমাও,
মাংস খাই না ও, না না আর কমাতে হবে না।
আর একটু কমাও, না কমাও কমাও কমাও।
গেছে ওরে বাপ রে বাপ, কার ঘুম ভেঙে গেছে, কার ঘুম ভেঙে গেছে?
দেখ পিছনের মানে নীল আকাশ আর আমাদের পুচকের তাগানো, কেমন লাগছে? কেমন লাগছে এই পুচকে? বাবা কি গাড়ির আওয়াজ! তো দেখো পিছনের আকাশটা কি সুন্দর লাগছে দেখতে। ও সোনা, ও সোনা। তো এদিকে এখন সন্ধ্যাবেলা চা খাচ্ছি আমি, মানু, আমাদের পরি খাচ্ছে। ও পরি, পরির তো এখন পেট হালকা হলো তাই না? পরি, আরোহী কই কই কই? হ্যাঁ যা, আর আজকে না গরমও পড়েছে, প্রচুর গরম। হ্যাঁ চাউমিন খাওয়া হচ্ছে। তুই থালাতে নিলি নাকি? হ্যাঁ মানু নে, মানু নে, নে বা এটা নে। ওই দেখো খাবার দে। তো সন্ধ্যার টিফিন এটা চাউমিন, যেটা খাবার নাও না তুমি, কোনো অসুবিধা নেই। তো এদিকে এই আমি রাত্রে ভয়েস দেবো কি করতে কি জানি। তো এদিকে রাতের খাওয়া দাওয়া করতে বসেছে এখন। তো এই যে লুচি আলু ভাজা, এই যে লুচি দিয়েছি কতটা দেখো, আর এদিকে এই যে মাংস আছে। তো এখন এই চাউমিন খেলাম মনে হয় এক ঘন্টা হয়নি, আবার এদিকে এখন লুচি খাওয়া হচ্ছে।
চাউমিন টাউমিন রাখো।
হুম হুম সন্ধ্যার দিকে হলে ঠিক ছিল। আমাদের পুচকুটা ঘুমাচ্ছে, ওই জন্য বুনু ওই ফাঁকে খেয়ে নিচ্ছে আর কি। এখন কটা বাজে দেখেন, মনে হচ্ছে কোন সময় সাড়ে দশটা বাজে বাজে না। তো যাই হোক চলো খাওয়া দাওয়া করে নিই। আর আজকের ভিডিওটা এই পর্যন্ত রাখছি, দেখা হচ্ছে আবার অন্য কোনো ভিডিও নিয়ে। আর ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট ও শেয়ার করে দিও। তো চলো আজকের মতো টাটা, গুড নাইট তোমাদের সবাইকে।